আমার কাছে আছে এই 10টা মিষ্টি বক্স। কই? আর মিষ্টি বক্সগুলো আমি র্যান্ডম মানুষদের কাছে বিক্রি করব মাত্র 20 টাকায়। আর এই মিষ্টি বক্সগুলো আসলেই মিস্টেরিয়াস, কোনটার ভিতরে কি আছে আমি নিজেও জানি না। এখানে 10টা 6টা মিষ্টি বক্স আছে, এর ভিতরে কি আছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তো এখানে আমরা আমাদের প্রথম কন্টেস্টেন্টকে খুঁজে পাই আর ভাইয়াকে আমরা বুঝিয়ে বলি যে আমরা এই মিষ্টি বক্সগুলো মাত্র 20 টাকায় সেল করতেছি, আপনি এর ভিতরে 20 টাকার উপরেও কিছু পেতে পারেন, আবার 20 টাকার নিচেও কিছু পেতে পারেন। তো ভাইয়ার ফেস দেখে মনে হচ্ছিল যে ভাইয়া আমাদের মিষ্টি বক্সটা কিনতে খুবই এক্সাইটেড। ভাইয়া আমাদেরকে 20 টাকা দিয়ে দেয় আর মিষ্টি বক্সটা নেয়। আর ভাইয়া খুবই তাড়াহুড়ো করে মিষ্টি বক্সটা খুলতেছিল দেখার জন্য যে ভিতরে কি আছে।
মাত্র 60 টাকা।
লামিন স্যারের পছন্দের
সুখবর, সুখবর, সুখবর।
অনলি দুইটা
সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে রান্না চিকেন বিরিয়ানি।
অবভিয়াসলি।
যাই হোক, আমাদের প্রথম কন্টেস্টেন্ট মিষ্টি বক্সের ভিতরে জিনিসগুলো পেয়ে অনেকটাই খুশি। তো চলেন পরের জনকে খুঁজে বের করা যাক। তারপর আমরা এই ভাইয়াদের কাছে যাই আর ভাইয়াদেরকে বুঝিয়ে বললে ভাইয়ারা কিন্তু মিষ্টি বক্স কিনতে রাজি হয়ে যায়। আর এটা বলতেই হবে ভাইয়ারা অনেক মজার মানুষ ছিল, লিটারেলি তাদের সাথে কথা বলে আমি অনেক মজা পাইছি এবং কি তারা আমাদেরকে অনেক বিনোদন দিয়েছে। কি মনে হয় ভাইয়ারা কি পেতে পারে, গেস করো। হ্যাঁ, ভাইয়ারা কিন্তু দুইটা কলম পেয়ে যায়। আর ভাইয়ারা যখন কলম পায় আমি তখন বলি এই কলমটা কিন্তু সাধারণ কোনো কলম না, এই কলম দিয়ে যদি আপনি লেখেন আপনার হ্যান্ড রাইটিং আরও ভালো হবে আর আপনি পরীক্ষায় এমনি এমনি পাশ করবেন। সত্যি কথা বলতে এই বক্সগুলো বানাতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে। প্রথমে আমরা আগে এই বক্সগুলো কালেক্ট করি, তারপর র্যাপিং পেপারের দোকানে যাই আর বক্সের ভিতরে আমাদের উপহারগুলো রেখে বক্সটা র্যাপিং করি। আর এই পুরো প্রসেসিংটা করতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে। আর এখানে বক্স খুলে দেখা গেল একটা 20 টাকা দামের জুস। তারপরের এই ভাইয়াটা বক্স নিতে খুবই আগ্রহী। ভাইয়াটা দেখতেছিল কোন কালারটা নিলে তার জন্য খুবই ভালো হয়। অবশেষে টানা 72 ঘন্টা ভাইয়া চিরুনি তল্লাশি করে আর তারপর একটা বক্স চুজ করে, আর তাতেও নাকি তার মনে অনেক সন্দেহ থাকে। ভাইয়া বক্স নাড়াচ্ছিল আর বলতেছিল বক্সের ভিতরে তো কিছুই নেই, পুরো ফাঁকা।
কি আছে?
দেখেন দেখেন, কি খুশি, নতুন 50 টাকা গেছে।
ええええ。
আর 50 টাকা পাওয়ার পর ওখানকার পরিবেশটা কিন্তু অনেকটা গরম হয়ে যায়। সবাই এই বক্সগুলো নিতে চায়, কিন্তু এইভাবে তো আর সবার কাছে এই বক্সগুলো সেল করা যায় না। তো আমি সবাইকে না বললেও সবাই নেওয়ার জন্য খুবই আগ্রহী। তা আমি সবাইকে বারবার না বলতেছিলাম, কিন্তু একটা ভাইয়া অনেকটাই জেদ ধরে বসেছে, কি আর করব, ভাইয়ের কাছে আমার একটা বক্স সেল করতেই হয়। ভাই হাইপ হয়ে গেছে।
তাড়াতাড়ি করো না। এই দেখ, এই আমার লাখ ভালো, আমার তুমি দিলে না, তুললে তো তুমি।
আরে ভাই হলে হলে লাভ দেন।
মার মার 500 ছাড়বেন 500।
আরো কেউ আছে টান দেন। কি আছে রে বাবা,
এ ভাই, এটা লস আইটেম ভাই, আপনি কোথায় কিছু না কিছু থাকবি।
না আছে দেখি, দেখেন এই যে কলাম না আছে 20 টাকা, তাও নতুন চকচকা
20 টাকা, 20 টাকা, 20 টাকা না 200 টাকা বলা যাচ্ছে না।
তো আমি ভাইয়াকে বলি আপনি মনে মনে 200 টাকা ধরে দেন এটাকে। তো আমার কাছে আছে এই শেষ বক্সটি, আর এটা আমি দিতে চাই আপনাদের ভিতরে একজনকে। হ্যাঁ ঠিকই শুনেছেন, আপনাদের ভিতরে একজনকে আমি এই বক্সটা দিতে চাই। যার লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন অথবা ইনবক্সে নক দেবেন। এখন তোমরা হয়তোবা ভাবতে পারো এই বক্সটা আমি বিক্রি করতে পারিনি তাই তোমাদেরকে দিচ্ছি। আসলে না, আমি এই বক্সটা অবশ্যই সেল দিতে পারতাম, কিন্তু আমি তা চাইনি। আমি চেয়েছি তোমাদেরকে যেন এই বক্সটা আমি উপহার দিতে পারি। তো যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে অথবা ইনবক্সে নক দেবে। আর দেখা যাক কে হয় আজকের এই ভিডিওর লাকি ফলোয়ার্স।